আজকের এই ভিডিওতে ব্রাদার রাহুল হোসেনের লুঙ্গি খোলা হবে। দেখুন এই ভিডিওটা এবং শেয়ার করুন বেশি বেশি করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যে কথা বলছিলাম যে হিন্দু ধর্মটা এটা হচ্ছে স্থান কেন্দ্রিক। কি কেন্দ্রিক? স্থান কেন্দ্রিক, ওটা ব্যক্তি কেন্দ্রিক ধর্ম নয় এবং এই ধর্মটা সর্বজনীন নয়, গোটা বিশ্বের মানুষের জন্য নয়। প্রমাণস্বরূপ তাদেরই ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর সাত এবং আট, একটা মন্ত্র পাঠ করছি, মন্ত্র দেখেন কি বলে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদে আত্মানম সৃজামিহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। কি ভাবছেন যে ভারত থেকে কাকে ধরে নিলাম, ঠাকুর মশাই না মৌলভী সাহেব যে মন্ত্র পাঠ করছে? মন্ত্রের প্রথম অংশ হচ্ছে ইয়াদা ইয়াদা হি ধর্মস্যে, যখন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে, গ্লানাতি ভাবাতি ভারতা, এই গ্লানি, এই নোংরা কাজ, সুদ ঘুষ জেনা ব্যভিচার, ঈশ্বরকে বাদ দিয়ে অন্য ঈশ্বর উপাসনা করে, এই গ্লানি কোথায় নেমে আসে? গ্লানাতি ভাবাতি ভারতা, যখন এই ভারতের মধ্যে নেমে আসে তখন ঈশ্বর কি করে? তাদের আত্মা নাম সৃজামি অহম, তাদের মানে উসিবাক, ওই সময় সৃজামি মানে সৃষ্টি করি, অহম মানে আমি ঈশ্বর। কেন? পরিত্রাণায় সাধূনাং, ভালো মানুষকে রক্ষা করতে, বিনাশাচাই দুষ্কৃতম, আর খারাপ মানুষকে ধ্বংস করতে, ধর্ম সংস্থাপনায়, আর ধর্মকে যথাযথ প্রতিষ্ঠিত করতে, সম্ভবামি যুগে যুগে, ঈশ্বর প্রত্যেক জুড়েই একটা অবতার পাঠায়, মানে আমাদের পরিভাষা অনুযায়ী একটা নবী, একটা প্রফেট, একটা মেসেঞ্জার পাঠায়। কথা বুঝতে পারছেন ভাই? কোথায় পাঠায়? ভারতবর্ষে। গ্লানাতি ভাবাতি ভারতা, যখন ভারতবর্ষের মধ্যে অধর্ম নেমে আসবে, মানুষ পাপ অন্যায় অত্যাচারের মধ্যে নিমজ্জিত হবে, সেই সময় ঈশ্বর তিনি ভারতবর্ষতে একটা অবতার পাঠায়। তার মানে বোঝা গেল হিন্দু ধর্মটা এটা ভারত কেন্দ্রিক, এটা গোটা বিশ্বব্যাপী নয়। যদি বাংলাদেশে এখন সুদ ঘুষ জেনা ব্যভিচার গ্লানি নেমে আসে, হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী হিন্দু ধর্মের ঈশ্বর বাংলাদেশে আসবে না। তার মানে এই ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম বা এই ধর্মকে একদম সঠিক ধর্ম বা বলা যেতে পারে। যে ধর্মটা গড়ে উঠেছে শুধুমাত্র দেশ কেন্দ্রিক, এটা কখনোই সঠিক ধর্ম বা সত্য ধর্ম বলা সম্ভব নয়।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন, হাসতে হবেন হয়তো যদি এই শ্লোকটা আপনারা জেনে থাকেন, হাসবেন হয়তো এই শ্লোকটা ওর মুখ দিয়ে শুনে। কারণ যার মুখ দিয়ে উচ্চারণ হয় না ঠিকঠাক করে, যে শ্লোক আর মন্ত্রের মধ্যে পার্থক্য জানে না, সে আমাদের সনাতন ধর্মের নিন্দা চর্চা করে বেড়ায়। সে আবার আমাদের ভারতবর্ষে নয়, বাংলাদেশে গিয়ে করছে। যার নিজের জন্মের ঠিক নাই, যার বাবা ছিল হিন্দু, সে মুসলমান ধর্ম গ্রহণ করে এখন সে হচ্ছে মুসলমান। তো ভাবেন, একটা কথা চিন্তা করুন যে এদের যাদের জন্মের কোনো ঠিক নাই, এরা হচ্ছে বড় বড় বক্তা। মুসলমান যারা আছে মুসলিম ধর্মের বক্তা করে রেখেছে এদেরকে।
এই যে শ্লোকটা সে ভুলভাল বলল, অর্থাৎ ভারত শব্দের অর্থ যে ভারতবর্ষ, সে যে বলল যে আমাদের গীতাটা হচ্ছে পুরোটা বিশ্বের নয়, শুধু ভারতের, অর্থাৎ ভারতবর্ষের, এই কথা সে বলল, তা ভুল প্রমাণ করা হবে। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটাকে শেয়ার করুন। স্ক্রিনের মধ্যে আপনারা প্রমাণ দেখুন, কারণ আপনারা সবাই জানেন আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তার একটু উচ্চারণটা শুনে নেন, আবার একটু ভিডিওর মাধ্যমে শুনে নেন।
यदा यदा हि ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদে আত্মানং সৃজামিহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
দেখুন স্ক্রিনের মধ্যে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। শব্দের অর্থ এখানে ভারত শব্দের অর্থ কি দেখেন, ভারত শব্দের অর্থ হচ্ছে হে ভারত, অর্জুনকে সম্বোধন করে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? যে ভরত বংশীয় রাজা হচ্ছে অর্জুন, সেই জন্য অর্জুনকে সম্বোধন করে ভারত বলা হচ্ছে। যখন যখন ধর্মের হানি এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজ রূপের সৃষ্টি করি, অর্থাৎ আবির্ভূত হয়। তারপরের শ্লোকটা দেখুন কি বলছে, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সংভবামি যুগে যুগে। এখানে তার বক্তব্য কিন্তু ওই ভারত শব্দ নিয়ে, ওই জন্য ভারত শব্দের অর্থ আপনারা বুঝতে পারলেন যে ভারত বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, অর্জুনকে বোঝানো হয়েছে। গীতার শুধু একটাই যে শ্লোকের মধ্যে ভারত শব্দটা ব্যবহার করা হয়েছে তা নয়, বিভিন্ন শ্লোকের মধ্যে ব্যবহার করা হয়েছে। একটা প্রমাণ দিয়ে দিচ্ছি আরো, দেখুন আপনারা স্ক্রিনের মধ্যে। দ্বিতীয় অধ্যায়ের গীতার ত্রিশ নম্বর শ্লোকটা একটু দেখুন আপনি স্ক্রিনের মধ্যে। দেহি নিত্যম অবদ্ধ অয়ম দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বম শোচিতুম অর্হসি। এখানেও দেখেন ভারত শব্দটা আছে। দেখেন ভারত শব্দের অর্থ হচ্ছে হে অর্জুন। বুঝতে পারলেন যে কত বড় মূর্খ, এদেরকে বড় বড় বক্তা করে রেখেছে আমাদের সনাতন ধর্মের নিন্দা চর্চা করার জন্য। দেখুন যে এরা কেমন করে তাদের মুসলিম সভাতে আমাদের সনাতন ধর্ম নিয়ে নিন্দা চর্চা করে। ভিতরে তো নাই একটুও জ্ঞান, কিন্তু নিন্দা চর্চা করার দিকে ঠিক আছে। ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন, কারণ লুঙ্গিটা তো খুলতে হবে আপনাদেরকে। রাধে রাধে।